Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের যদি তোমরা পৃষ্ঠা নাম্বার বিশ বার করো, তাহলে সেখানে সেই পেজে দেখবা নিচের দিকে তোমাদের একটি হেডিং লেখা আছে, সেটি আমি অলরেডি লিখে রেখেছি। ওখানে দেখতে পাওয়া যে লেখা আছে প্রয়োজন মতো, প্রয়োজন মতো। এই যে একটা চিহ্ন, এই চিহ্নটা অথবা এই চিহ্ন, এই দুটো চিহ্ন ব্যবহার করতে বলেছে। এবং সংখ্যা, যখন আমার এই চিহ্নটা বা এই চিহ্নটা যখন যেটা আমার দরকার সেটা বসাতে বলেছে। তাছাড়াও যদি আমাদের সংখ্যার প্রয়োজন হয় তাহলে আমরা সংখ্যা বসাবো। এটা তো আমরা বুঝতে পারলাম যে এইরকম একটা চিহ্ন, এরকম একটা চিহ্ন, কিংবা আমাদের সংখ্যা বসাতে হবে, আমরা বুঝতে পারলাম। কিন্তু অ্যাকচুয়ালি এই চিহ্নটা কি, এই দুটো চিহ্নটা কি, এই দুটা চিহ্নের কি বৈশিষ্ট্য সেটা আমাদের জানতে হবে। না জানলে তো আমরা বসাতে পারবো না, অ্যাকচুয়ালি কীভাবে আমরা বসাবো। তাহলে এই যে ক থেকে শুরু করে বর্গজ জ পর্যন্ত যতগুলো অঙ্ক আছে, প্রত্যেকটি অঙ্ক করার আগে সর্বপ্রথম আমরা জানি এই দুটো চিহ্ন অ্যাকচুয়ালি কি। তোমরা দেখেছো না, এই যে সাপোজ এই যে এইভাবে, এটা অ্যাকচুয়ালি তীরের একটা ফালা বোঝায়। এই যে একটা তীর না, একটা তীর না, অলরেডি কিন্তু একটা তীর, এই তীরের একটা ফালা, এর মাথাটাকে নেওয়া হয়েছে, এইভাবে নেওয়া হয়েছে, একটা এইভাবে নেওয়া হয়েছে আর একটা তোমাদের এইভাবে নেওয়া হয়েছে, দুটাই কিন্তু তীরের ফালা, তাই না? তাহলে এই ফালাটা আমরা একটু বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি কোথা থেকে এসেছে, এই তীরের যে চিহ্ন সেই চিহ্ন থেকে এটা নেওয়া হয়েছে। এখন এর অ্যাকচুয়ালি বৈশিষ্ট্যটা কি সেটা আমাদের জানতে হবে। দেখো বৈশিষ্ট্যটা হলো খুবই একটা মজার একটা বিষয়, কিন্তু আমাদের এখানে এটা বুঝতে হবে। তোমাদের যেদিকেই থাক না কেন, যেদিকেই থাক না কেন, এই তীরের ফালাটা আমাদের এইদিকেই থাক কিংবা তীরের ফালাটা আমাদের এইদিকেই থাক, যেদিকেই থাক না কেন কোনো অসুবিধা নেই। আমাদের এর একটা নাম আছে, কি নাম জানো? যদি এই দিকে থাকে, এদিকে যদি থাকে তাহলে সেটাকে বলছি greater than, greater greater than, এটাকে বলা হচ্ছে গ্রেটার দেন, গ্রেটার মানে হচ্ছে বড়, আর এটাকে বলা হচ্ছে স্মল দেন বা লেস দেন, স্মল দেন অথবা লেস দেন, স্মল দেন অথবা লেস দেন বলা হয়। এখন কোশ্চেন হলো এই যে গ্রেটার দেন, এই যে স্মল দেন বা লেস দেন, এই দুটোর যে বৈশিষ্ট্যটা, সেই বৈশিষ্ট্যটা সেম। কিভাবে সেম? এটা এইভাবে আছে জন্য কি আমরা গ্রেটার বলেছি, আর এটা এইদিকে আছে জন্য কি স্মল বা লেস দেন বলেছি, কিন্তু এদের বৈশিষ্ট্য সেম, এদের যে ক্যারেক্টার, এদের যে চরিত্রটা সেম। কীভাবে সেম হচ্ছে? তোমার এই চিহ্নই থাক বা এই চিহ্নই থাক, দুটোর ক্ষেত্রেই এটা হচ্ছে মাথায় ধরবো, হ্যাঁ, মাথায় ছোট হয়, মাথায় ছোট হয়। তোমার গ্রেটার দেনেই থাক বা স্মল দেনেই থাক, এটা হচ্ছে মাথায় ছোট হয়। ওকে, তাহলে মাথায় হচ্ছে আমাদের ছোট হয়, এই চিহ্ন অথবা এই চিহ্নের মাথা ছোট হবে। তাহলে এদের কি ক্যারেক্টার এক না এদের চরিত্র? তুমি যেদিকেই থাকো না কেন তোমাদের দুইজনেরই একই বৈশিষ্ট্য দেখাচ্ছে, একই গুণ দেখাচ্ছে তোমাদের মধ্যে। তোমার মাথায় ছোট, তোমার মাথায় ছোট, বোঝা গেল। তারপরে এখন ভেতর যেটা আছে, ভেতরে এরও সেম বৈশিষ্ট্য, এরও সেম বৈশিষ্ট্য, ভেতরে বড়, ভেতরে হচ্ছে বড়। ওকে, এটারও ভেতরে বড়। এখন আমাদের সুবিধা অনুযায়ী আমরা বসাবো। কোনো সংখ্যা যদি ভেতরে থাকে বা কোনো সংখ্যা যদি বড় থাকে, যদি বড় করা হয় তাহলে অবশ্যই সেটা ভেতরের দিকে রাখতে হবে, হয় এই চিহ্ন নয় এই চিহ্নের। আবার কোনো সংখ্যা যদি ছোট বলা হয় বা ছোট করা হয় তাহলে তাকে মাথার দিকে রাখতে হবে, হয় এই চিহ্নে বা এই চিহ্নে। কিন্তু কখন হবে সেটা অ্যাকচুয়ালি এই সংখ্যাগুলোর উপর ডিপেন্ড করবে। দেখো প্রথমে যদি একটু খেয়াল করো তাহলে পাঁচ বাই বারো, আট বাই বারো, আমাদের একটা ভগ্নাংশ, এটি কিন্তু অ্যাকচুয়ালি একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশের লব বাই হর তোমরা জানো, তাই না? একটা ভগ্নাংশ হচ্ছে লব বাই হর। যদিও না জেনে থাকো তাহলে আজকে একটু জেনে নাও। একটা ভগ্নাংশ তৈরি হয় লব বাই হর নিয়ে। তাহলে লব বাই হর, লব বাই হর, হর যদি সমান থাকে তাহলে অঙ্কের কোনো সমস্যা হয় না। হর সমান, তার মানে আমরা একটু কম্পেয়ার করবো, তুলনা করবো। তুমি বারোর মধ্যে আট পেয়েছো, তুমি বারোর মধ্যে পাঁচ পেয়েছো, তার মানে বড় কোনটা? যেটা বেশি সেটাই তো অ্যাকচুয়ালি বড়, তাই না? বারোর মধ্যে আট হচ্ছে আমাদের বড়, তার মানে এখানে আমাদের কোন চিহ্ন বসাতে হবে? বড় মানে কোন চিহ্ন বসাতে হবে? তার মানে এটাকে আমাদের ভেতরে রাখতে হবে, তাই না? এই যে আমি লিখেছি ভেতরে মানে বড়, তাহলে বড় এটারও ভেতরে বড়, এটারও ভেতরে বড়। এখন আমাদের সমস্যা হলো চিহ্ন কোনটা বসাবো। তাহলে বড়র দিকে আমাদের ভেতরে রাখতে হবে, তার মানে এটা যদি আমরা এইদিকে রাখি তাহলে তো এটা মাথাতে চলে আসবে, ছোট হয়ে যাবে না? তার মানে এই চিহ্নটা আমাদের বসাতে হবে, কারণ এই চিহ্নটা হচ্ছে আমাদের এইভাবে বসবে, কারণ বড় থাকতে হবে আর ছোটটা মাথাতে। সেম ভাবে পনেরোর মধ্যে সাত, পনেরোর মধ্যে চার, অবশ্যই পনেরোর মধ্যে সাত বড়, তাহলে সাত যেহেতু বড় তার মানে এটা এইভাবে আমাদের বসাতে হবে, এটা ভিতরে রাখতে হবে। তখন কিন্তু এই চিহ্ন বসালে আবার হবে না, কারণ আমাদের ভিতরে রাখতে হবে বড়টাকে। এবার এটা চব্বিশের মধ্যে পাঁচ, চব্বিশের মধ্যে এক, অবশ্যই পাঁচ বড়, তার মানে আমাদের এইভাবে রাখতে হবে চিহ্নটাকে, তাই না? ভিতরে রাখতে হবে, বড়টাকে ভিতরে রাখতে হবে।
এইবার কুড়ির মধ্যে নয়, কুড়ির মধ্যে এগারো, অবশ্যই কুড়ির মধ্যে এগারো বড়, তাহলে এগারো যেহেতু বড় তাহলে আমাদের অবশ্যই সেটাকে ভেতরে রাখতে হবে, তার মানে এটা এইভাবে বসবে, তখন কিন্তু আর এইভাবে বসবে না, বোঝা গেছে? উমতে আসো, দেখো দেওয়া আছে, এটা বড় ধরতে হবে আমাদের, এটা ভেতরে দেওয়া আছে মানে বড় ধরতে হবে, তাহলে এখানে আমাদের একটা ছোট সংখ্যা লিখতে হবে। তেরোর মধ্যে আট, তেরোর মধ্যে তাহলে আটের থেকে ছোট লেখো পাঁচ সাত যা লিখবা, তাহলে না আমরা সাতই লিখলাম, কোনো অসুবিধা নেই, মানে আটের নিচে রাখতে হবে, যা লিখবা সাত থেকে শুরু করে এক পর্যন্ত যা লেখো সেটাই হবে। এবার দেখো তিপ্পান্নের মধ্যে বিশ, আর এটা হচ্ছে আমাদের ছোটতে মাথাতে দেওয়া আছে, তার মানে এদিকে আমার বড় লিখতে হবে, বড় লিখতে হবে, তার মানে তেপ্পান্নর মধ্যে বড়, যেহেতু এটা বিশ, বিশের উপরে আমরা নিব, একুশ থেকে শুরু করে তুমি যা নাও সেটাই বড়, তাহলে আমরা করে দিই এখানে একুশ বাইশ, যা যেটা পছন্দ হয় সে সেটাই করো। আমি বাইশ দিলাম, তোমরা একুশ দিলেও হবে, কোনো অসুবিধা নেই। এবার এটার ক্ষেত্রে যদি আমরা একটু আসি, তেত্রিশের মধ্যে পাঁচ আর তেত্রিশের মধ্যে এই অঙ্কটা সম্ভবত কোনো একটা চিহ্ন হয়তো আমাদের ছিল নাকি, আমি একটু চেক করে নিই, অ্যাকচুয়ালি আমার একটু বইটা লাগবে, আমি একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ দেখো বিশ পাতার, তাই না, বিশ পাতাতে তোমাদের কত নাম্বার, ছ নাম্বার, হ্যাঁ ছ নম্বরে তোমাদের একটা চিহ্ন দেওয়া আছে, ছ নম্বরে একটা চিহ্ন দেওয়া আছে, এইভাবে একটা চিহ্ন দেওয়া আছে। তার মানে তেত্রিশের মধ্যে পাঁচ যেহেতু ভিতরে আছে, ভিতরে রেখেছে মানে পাঁচ বড় রাখছে, তার মানে এই সংখ্যাটা বড়, এই সংখ্যাটা তার মানে বড়, তখন আমাদের এখানে ছোট বসাতে হবে, তাহলে পাঁচের নিচে আমরা বসাবো, আমরা চার নিতে পারি, তিন নিতে পারি, দু নিতে পারি, এক নিতে পারি, যাদের যেটা ভালো লাগে দিয়ে দেবো। আমি এটা তিন দিলাম, তাহলে তেত্রিশের মধ্যে তিন ছোট আর তেত্রিশের মধ্যে পাঁচ বড়, সেই জন্য এই চিহ্ন অলরেডি দেওয়া ছিল। এবার এইটা দেখো এগারোর মধ্যে নয়, এগারোর মধ্যে দুই, অবশ্যই এগারোর মধ্যে নয় বড়, তাহলে বড় যদি থাকে তাহলে আমরা এটাকে ভিতরে রাখবো, এই চিহ্নটা হবে। তাহলে এই হচ্ছে তোমাদের আজকের বিশ নম্বর পেজের এই যে দুটো চিহ্ন, এই দুটো চিহ্ন তো আমরা বসালাম, তার সাথে যখন আমাদের সংখ্যার প্রয়োজন হয়েছিল সেখানে সংখ্যা আমরা বসিয়েছি, তাই না? শুধু আমাদের মনে রাখতে হবে যে এই দুটোর অ্যাকচুয়ালি কি বৈশিষ্ট্যটা, সেই বৈশিষ্ট্যটা আমাদের মনে রাখতে হবে। এদের বৈশিষ্ট্য দুইজনের সেম, মাথাতে যে থাকবে সে ছোট আর ভিতরে যে থাকবে সে বড়। শুধু ডিপেন্ড করে সংখ্যার উপর, সংখ্যা অ্যাকচুয়ালি কিভাবে দেওয়া আছে সেইভাবে ডিপেন্ড করে, তাছাড়া কোনো কিছু না। আর এখান থেকে আরেকটা জিনিস তোমরা মনে রাখো, এটা হচ্ছে এই চিহ্নটাকে বলেছে গ্রেটার দেন বলা হয়, আর এটা স্মল দেন হিসাবে বলা হয়, বোঝা গেছে? তাহলে এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো, আমি আবার দেখা করবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।